Assalamu alaikum and welcome to my channel True Eyes.
এই ভিডিওতে নিমরদ বা নমরুদের পরিচয় ও কাহিনী বর্ণনা করেছিলাম এবং সেখানে দুরকম ধারণার কথা উল্লেখ করা হয়েছিল, একটি ইসলামিক ও জুডেও ক্রিশ্চিয়ান মত এবং আরেকটি শয়তানের পূজারীদের মত। এই দুই বিশ্বাসের কথা বলেছিলাম। তো ইসলামিক ও জুডেও ক্রিশ্চিয়ান মত অনুযায়ী নমরুদকে ব্যাবিলনের শাসক বলা হয়। যেমন যে সুউচ্চ টাওয়ারটি সে তৈরি করেছিল তাকে টাওয়ার অফ ব্যাবেল বা ব্যাবিলনের টাওয়ার বলা হয়। অর্থাৎ ধর্মীয় মত অনুযায়ী নমরুদ প্রাচীন ব্যাবিলনের শাসক ছিল। প্রাচীন এই ব্যাবিলন কোথায় অবস্থিত ছিল, বর্তমান সময়ের কোন স্থানটি আসলে প্রাচীন ব্যাবিলন ছিল, সেই সম্পর্কে আপনি যদি খুঁজতে চান তাহলে গুগল বা পাঠ্যপুস্তকগুলো আপনাকে বলবে যে এটা বর্তমান ইরাকে অবস্থিত ছিল। কিন্তু যখন শয়তানের পূজারীদের বিশ্বাসের প্রশ্ন আসে তো তারা নমরুদ বা ওসাইরাসকে ইজিপ্টের শাসক হিসাবে বর্ণনা করে এবং সেখানে নীল নদের বর্ণনা পাওয়া যায়, কিন্তু যে জায়গাটি বর্তমান ইরাকের ধারে কাছেও না। তাহলে এখানে একটা বিভ্রান্তি আসছে। যেমন কেউ কেউ এই ভিডিওটি দেখার পর প্রশ্ন করেন যে ইজিপ্টের শাসকদের তো ফেরাউন বলা হতো, তাহলে নমরুদ কিভাবে একজন ফেরাউন হতে পারে? তো এই ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে সেই কনফিউশন পুরোপুরি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে বেশ কিছু প্রাচীন ওয়ার্ল্ড ম্যাপ এবং পুরাতন বইয়ে লিখিত বর্ণনা তুলে ধরব, যাতে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। প্রথমে পনেরোশো পঁচিশ সালের অর্থাৎ ষোলো শতকের একটি ম্যাপ, বর্তমান সময় থেকে পাঁচশো বছর পুরানো। এই ম্যাপটির কার্টোগ্রাফার ছিলেন লরেন্স প্রাইস। এই ম্যাপটি যদি দেখেন সেখানে ব্যাবিলন পাবেন, যার নাম এখানে ব্যাবেলিম হিসাবে লেখা আছে। এবং সরু ফিতার মতো আঁকা বাঁকা যেটা চলে গেছে সেটা হলো নীল নদ, আর এটা হলো নীল নদের ডেল্টা। এবার এই ব্যাবেলিম যে ব্যাবিলন কি বোঝাচ্ছে সেটা এই বইয়ে পরিষ্কারভাবে বর্ণিত আছে। দেখুন, এই বইটি the Cambridge ancient history part one, তার একশো পঞ্চাশ পেজে এটাই লেখা আছে। যদিও এখন এই একশো পঞ্চাশ এবং একশো একান্ন পেজ দুটি অনলাইনে পাবেন না, রিমুভ করে দেওয়া হয়েছে।
তারা সত্য লুকাতে চায়। তবে যদি আপনি বইটা কিনতে পারেন সেখানে পেয়ে যাবেন, যদিও তার দরকার হবে না। একশো পঞ্চাশ পেজটিতে কি লেখা আছে দেখুন। এখানে লেখা আছে ব্যাবেলিম, যেটা আসলে হিব্রু ভাষায় ব্যাবেল এবং গ্রিক ভাষায় ব্যাবিলন, এবং আক্কাডিয়ান ভাষায় ব্যাবিলনকেই ব্যাবেলিম বলা হয়। যেমন অন্যান্য বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ব্যাবিলনকে বিভিন্ন নামে বলা হয়, যেমন অ্যারাবিক ও অ্যারামিক ভাষায় ব্যাবিলনকে ব্যাবিল বলা হয়, এলেমাইট ভাষায় ব্যাবিলি, এই রকমভাবে। আর ম্যাপে যেটা দেখালাম ওখানে লেখা আছে ব্যাবেলেম। এবার দেখুন the chronicle of Geoffrey de ভিলহারডুইনে কি লেখা আছে। এটি আঠারোশো উনত্রিশ সালে পাবলিশ করা হয়, যাতে বারো শতকের ঘটনাবলী বর্ণিত আছে, যে সময় সুলতান সালাহুদ্দিন আইয়ুবী ওই পুরো এলাকাগুলো শাসন করেছিলেন। সেই সময়কার মানুষ ব্যাবিলন হিসাবে কোন জায়গাটিকে জানত? দেখুন এখানে লেখা আছে Babylon Cairo in Egypt, not the city in the Euphrates. অর্থাৎ ব্যাবিলন আসলে ইজিপ্টের কায়রো, যেটা ইউফ্রেটিস নদীর তীরের কোনো শহর না। বিষয়টি আরও পরিষ্কার হবে আরও কিছু প্রাচীন ম্যাপ দেখলেই। এটি পনেরোশো পঁয়তাল্লিশ সালের একটি ম্যাপ। এখানেও দেখুন নীল নদের তীরের একই জায়গায় ব্যাবিলনকে দেখানো হয়েছে। এই ম্যাপটির কার্টোগ্রাফার ছিলেন সেবাস্টিয়ান মুনস্টার। এরপর কার্টোগ্রাফার জোহান্স হন্টেরাসের পনেরোশো বাহান্ন সালের এই ম্যাপটিতেও দেখুন সেই একই জায়গায় ব্যাবিলনকে দেখানো হয়েছে। যে ম্যাপগুলো দেখলেন এগুলো প্রায় সাড়ে চারশো পাঁচশো বছর পুরানো। এবার আঠেরো শতকের ম্যাপ দেখুন। এটি সতেরোশো ছয় সালের ম্যাপ। এর কার্টোগ্রাফার ছিলেন আন্দ্রেস সেলেরিয়াস। এখানেও ব্যাবিলনকে ঠিক সেই একই জায়গায় দেখানো হয়েছে। সেই সময়কার কাছাকাছি সতেরোশো তিরিশ সালের আরও একটি ম্যাপ, যেটার কার্টোগ্রাফার ছিলেন হেনরি উইলিয়াম টমস। সেই ম্যাপটিতেও দেখুন সেই একই জায়গায় ব্যাবিলনকে দেখানো হয়েছে। এই রকম বহু ম্যাপ দেখানো যেতে পারে। তাহলে দেখছেন একটা নয় দুটো নয়, বিভিন্ন মানচিত্রবিদের তৈরি করা বিভিন্ন সময়ের সব ম্যাপগুলোই একই ইঙ্গিত দিচ্ছে। এবার আরও পুরনো একটি ম্যাপ দেখাবো। এটি তেরোশো পঁচাত্তর সালের ম্যাপ, অর্থাৎ প্রায় সাড়ে ছশো বছর পুরানো ম্যাপ। ক্যাটালান অ্যাটলাস হলো মধ্যযুগীয় পৃথিবীর ম্যাপ, যাকে মধ্যযুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাপ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই ম্যাপটিতেও যদি দেখেন এক্স্যাক্ট সেম জায়গায় নীল নদের তীরে ব্যাবিলনকে দেখানো হয়েছে।
এই ম্যাপটিরই কার্টোগ্রাফার ঠিক তার বারো বছর পরে আরও একটি ম্যাপ পাবলিশ করেন আঠারোশো সাতাশি সালে। সেখানেও ঠিক একই জায়গায় ব্যাবিলনকে দেখানো হয়েছে। দেখুন, এটাই আরও স্পষ্ট বুঝতে পারবেন। এবার আরেকটি ম্যাপ দেখুন, এটি জর্জ ব্রাউন এবং ফ্রান্স হগেনবার্গের পনেরোশো পঁচাত্তর সালের ম্যাপ, যেখানে ব্যাবিলনকে পরিষ্কারভাবে কায়রো বলা হয়েছে এবং বলা হয়েছে এটি ইজিপ্টের সবচেয়ে বড় শহর। দেখুন, যে টাইটেলটি লেখা আছে সেটা ইংলিশে লেখা নেই। এটির ইংলিশ করলে হয় Cairo which was once called Babylon, Egypt's largest city, অর্থাৎ কায়রো যেটা একদা ব্যাবিলন নামে পরিচিত ছিল, ইজিপ্টের সবচেয়ে বড় শহর। চোদ্দশো পঞ্চাশ সালের এই ম্যাপটি যদি দেখেন, ওই কথাটি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। দেখুন, এখানে ব্যাবিলনকে দেখানো হয়েছে এবং একটি বিস্তৃত জায়গা দেখানো হয়েছে যেটা ইজিপ্ট নামে পরিচিত ছিল। অর্থাৎ এ থেকে বোঝা যায় ইজিপ্টের মধ্যে ব্যাবিলন একটি জায়গা ছিল। এবার দেখুন ব্যাবিলন ফোর্ট্রেস বা ব্যাবিলনের দুর্গ বর্তমানে কোথায় অবস্থিত। এই দুর্গটি নীল নদের ডেল্টার কাছে অবস্থিত, যে জায়গাটিকে এখন কপটিক কায়রো বলা হয়। এটি হলো সেই কপটিক কায়রো বা পুরানো কায়রো। বর্তমান ইজিপ্ট বা মিশরের কায়রোতে এখনো এই দুর্গটি আছে। অর্থাৎ এই সব প্রমাণগুলো থেকে পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে প্রাচীন সময়ের ব্যাবিলন ইজিপ্টের একটি শহর ছিল বা ইজিপ্টের একটি অংশ ছিল, বা দুটো জায়গায় একই বোঝাতো। তাহলে নমরুদ ব্যাবিলনের শাসক ছিল বা ইজিপ্টের শাসক ছিল, যে কোনোভাবে আপনি বলতে পারেন, কারণ এই দুটো জায়গায় একই জায়গাকে বোঝায়। এই কারণেই নমরুদ প্রথম শাসক হিসাবে ফেরাউন উপাধি পেয়েছিল। কিন্তু আপনি যদি এখন গুগলে সার্চ করেন, আপনাকে দেখাবে যে এই ব্যাবিলন বর্তমানে ইরাকে অবস্থিত, যার সাথে নীল নদের কোনো সম্পর্কই নেই। তাহলে এখন প্রশ্ন হলো, কেন এই ইতিহাসকে বিকৃত করা হচ্ছে?
দেখুন, লেখা আছে Babylon was located along the Euphrates River in present day Iraq, about fifty miles south of Baghdad. অর্থাৎ ব্যাবিলন ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত ছিল বর্তমানের ইরাকে, বাগদাদ থেকে প্রায় পঞ্চাশ মাইল দক্ষিণে। কিন্তু একটু আগেই প্রাচীন বইটি থেকে দেখালাম যে ব্যাবিলন ইজিপ্টের কায়রো এবং সেটি ইউফ্রেটিস নদীর তীরের কোনো শহর ছিল না। কেন সত্য লুকানো হচ্ছে, কেনই বা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, সেটা নিয়েও পরে কোনো ভিডিওতে ডিটেলে বলার চেষ্টা করব।